আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যেহেতু আজকে আসছি এক মাস হলো গ্রামে, দেখেন এখন সূর্য নেবো নেবো করতেছে, আর গরম তো আছে, গরম অনেক গরম পড়তেছে এখনো। গ্রামে যারা কাজ করে বিভিন্ন সেক্টরে, কেউ গাছ কাটে, কেউ মুতের কাজ করে, কেউ মজলিসে কাজ করে, ঠিক আছে, কেউ খেমাত কাজ করে, কেউ বিভিন্ন জায়গাতে বিভিন্ন ঘোড়ার কাজ করে। তো আমি একটা জিনিস দেখলাম, ফলো করলাম, যারা পুরান তাদের মোটামুটি স্যালারিটা ভালো। কীরকম ভালো মনে করেন পনেরোশো রিয়াল, আঠারোশো রিয়াল, দুই হাজার রিয়াল, ঠিক আছে, ওই হিসাবে। তো এখন মাত্র বারোশো রিয়ালে কিন্তু চল্লিশ হাজার টাকা, আর দুশো টাকা খাবার যদি বাদ দেন তাহলে আরও তিরিশ হাজার টাকা থাকে। তিরিশ হাজার টাকা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে। তো একেবারে খারাপ এরকম না, তো কষ্ট তো আছেই, এটা মানতে হবে। দুই ধরনের কষ্ট, একটা হচ্ছে যে কাজটা করে সেটা কষ্ট, আর একটা হচ্ছে মানসিক কষ্ট, সেটা হচ্ছে ফ্যামিলি ছেড়ে বিদেশে থাকতে হয়, সেটা এক ধরনের কষ্ট, এটা মানতে হবে সবার জন্য। আর একটা জিনিস বিদেশে এরকম, বিশেষ করে কাতারের কথা বলতেছি, তো বারোশো রিয়াল পেলেও আপনার চল্লিশ হাজার টাকা স্যালারি, কিন্তু দেশে আপনি বেসিক একটা স্যালারি চল্লিশ হাজার টাকা আপনি পাবেন না সহজে। এখানে যেটা পাবেন চল্লিশ হাজার টাকা আপনি মানে সাধারণ একটা আমাদের মতো সাধারণ একটা লোক, দেশে সেটা আট হাজার দশ হাজার টাকা পাইলে পাইতে আপনার কষ্ট হবে। তো এর ভিতরে আরও কত ধরনের খরচ, কিন্তু দশ হাজার টাকা পাইলে মাস শেষে কিন্তু দশ হাজার টাকা থাকবে না, পাঁচ হাজার টাকা থাকবে না। তো এখানে একটা সুবিধা হচ্ছে বিদেশে কষ্ট হলে কিছু টাকা থাকে, তো এই জন্য কম বয়সে আসা ভালো, হ্যাঁ, বুড়া বয়সে, হ্যাঁ, আর কম বয়সে আর এক মোটামুটি কোনো একটা কাজ শিখে আসলে কন্ট্রাক্ট বিষয়তে আসা ভালো এখন বর্তমান কাতারে। অনেকে এখনও ফ্রি ভিসাতে আসতে চায়, ফ্রি ভিসা তাদের জন্য দেখেন যাদের একদম ঘনিষ্ঠ লোক আছে হয়তো তাদের জন্য কিছু সুবিধা হইতে পারে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যারা পুরান অন্য দেশে ছিল, আগে ছিল, ভাষা জানে, সিস্টেম জানে, তাদের জন্য হইতে পারে। কারণ হুট করে একদম নতুন লোক যদি ফ্রি ভিসাতে আসে, কাজ জানলেও তাদের জন্য কিছুটা হলেও সমস্যা পড়তে হবে, ঠিক আছে। আর সমস্যা সবসময় থাকবে, এটাই বাস্তবতা, এই হচ্ছে অবস্থা। আমি একটা জিনিস দেখলাম, অনেকে মনে করেন পাথর বাসে অন্যান্য কাজ করে, ঘাস কাটে, হ্যাঁ, তাদের বেতন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। তো মানুষ এত কষ্ট করে টাকার দিকে রেনি, ঠিক আছে, টাকাটা একটু বেশি পায় এই জন্য সে কষ্ট করে, নয় চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকার জন্য এই গরমের ভিতরে এত কষ্ট করার জন্য কেউ তৈরি হবে না, ঠিক আছে। তো এখন বর্তমানে যারাই আসবেন অবশ্যই ফ্রি ভিসাতে না আসে কন্ট্যাক্ট ভিসাতে আসবেন এখন, ঠিক আছে। এখন মোটামুটি যারা আমার আমার নজরে কন্ট্যাক্ট ভিসাতে আসতেছে, আর কেউ হাউজে আসতেছে, বিভিন্ন সেক্টরে আসতেছে, একদম নতুন কিচ্ছু জানে না, তাদের আমি দেখছি মনে করেন এক হাজার রিয়াল স্যালারি হয়, খাওয়া থাকা বাদ দিয়ে, ঠিক আছে। তা এক হাজার রিয়াল হলে একদম নতুন অবস্থায় বাংলা হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা, একেবারে নিহাত খারাপ কোনো কিচ্ছু না। দেশে বেকার বসে না থেকে হয়তো দেশে কিছু করার যদি আপনার সুযোগ থাকে, করার ইচ্ছা থাকে বা ওই ধরনের আপনার ক্যাপাসিটি থাকে, তাহলে দেশে করেন, সমস্যা নাই। তারা একেবারে দেশে কিছু করতে পারবেন না, করতেছেন না, করবেন না, বিদেশে করবেন, তাদের জন্য এটা বলতেছি আর কি।